নমস্কার, আমি ইমতিয়াজ। গতদিন আমরা আলোচনা করেছিলাম কোন বিষয়গুলি পড়া উচিত, কোন টপিকগুলো কিভাবে পড়বেন, কোন বইগুলোর উপর বেশি করে ফোকাস করা উচিত, সেই নিয়ে আমাদের ভিডিও গতদিন করা হয়েছে। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে SLST history mock interview demo কীভাবে আপনি বেছে নেবেন। প্রথমেই যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে, সাধারণত আমরা প্রাচীন, মধ্য এবং আধুনিক এই যে কোনো অঞ্চল থেকেই আমরা ডেমো বেছে নিতে পারি, কিন্তু আমাদের পরামর্শ হবে আপনি প্রাচীন, মধ্য এবং আধুনিক থেকে অন্তত দুটি করে, অর্থাৎ মোট 6টি ডেমো তৈরি করে রাখুন। দেখুন, সাধারণত যেটি হয় ইন্টারভিউ বোর্ডে, সাধারণত ওনারা আপনাকে বলতে পারে যে যে কোনো অঞ্চল থেকেই আপনি ডেমো দেন, বা এটাও হতে পারে যে আধুনিক থেকে আপনি একটা ডেমো দেখান। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ওনারা আপনাকে একটা নির্দিষ্ট অঞ্চল, আধুনিক বা মধ্যযুগ তুলে ধরবেন। এইভাবে বলবেন না যে আপনি সাঁওতাল বিদ্রোহের কারণ সম্পর্কে উল্লেখ করুন বা আলাউদ্দিন খলজির যে মার্কেট কন্ট্রোল সেই সম্পর্কে আপনি একটা ডেমো দেখান। এটা খুব একটা হয় না। ছাত্র বা ছাত্রীদের বা প্রার্থীদের একটা নিজস্ব স্বাধীনতা থেকেই এই ডেমো দেওয়ার একটা স্বাধীনতা ওনারা দেন। সেক্ষেত্রে আজ আমরা একটি ডেমো বেছে নিয়েছি, সেটা আধুনিক যুগের ওপরে। কীভাবে ডেমোটা দেবেন, সাধারণত আমরা সবাই graduation, masters, NET, SET qualify করেছি, বিষয়গুলো সবার ক্ষেত্রেই জানা, কিন্তু কিভাবে দিতে হবে, কোন বিষয়গুলো বোর্ডে লিখতে হবে, কিভাবে লিখবেন, কোথায় কোনগুলোকে বেশি করে লিখবেন এবং লেখার পর সেটা কীভাবে মুছতে হবে, কোন অঞ্চলটি আগে মোছা উচিত, এই সম্পর্কে আমাদের আজকের মূল আলোচনার বিষয়। ইতিমধ্যে অনেকেই হয়তো বিভিন্ন স্কুলের সঙ্গে বা কলেজের সঙ্গে যুক্ত রয়েছেন, পড়াচ্ছেন বা ভবিষ্যতে গিয়ে পড়াবেন, কিন্তু আমাদের এমন কিছু জায়গা যেগুলো ভালো করে জানা উচিত এই ইন্টারভিউয়ের আগে। তাই আমি আজকে যে টপিকটি বেছে নিয়েছি আপনাদের জন্য বোঝাবার জন্য, সেটি হচ্ছে উপনিবেশিক ভারতের রেলপথের বিস্তারের কারণ। যে রেলপথ বিস্তার হচ্ছে তার কারণ কী ছিল। এবার আপনি বলতে পারেন যে এই টপিকটি তো ক্লাস 9 বা ক্লাস 10 এর মধ্যে তো নেই। সাধারণত এটিকে বেছে নেওয়া হয়েছে এই জন্যই আপনাকে বোঝাবার জন্য। ক্লাস 10-এর হয়তো এটা সরাসরি নেই, কিছুটা হয়তো পরিমাণ, অল্প বিস্তর পরিমাণ আছে।
এই টপিকের ওপর আমি যখন আজকে আপনাদেরকে বোঝাবো, ধরুন আপনি এবার প্রবেশ করেছেন, বসে আছেন, তাদের সঙ্গে আলাপচারিতা হচ্ছে আপনার, আপনি আপনার ইন্ট্রোডাকশন দিয়েছেন, কোথা থেকে এসেছেন, বর্তমানে কি করছেন, কতদূর পড়াশোনা করেছেন, সব কিছু হয়ে যাওয়ার পর যখন ওনারা আপনাকে আপনার বিশেষ সাবজেক্ট হিস্ট্রির একটি ডেমো দেওয়ার জন্য বলছেন, এবার আপনি উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়ানোর পর আপনার যে কাজটি হবে, প্রথম কাজ প্রেজেন্টেশন শুরু হওয়ার আগেই আপনাকে বলে নিতে হবে আপনি একজন ছাত্র বা ছাত্রী। তখন আপনি কি বলবেন? স্যার ম্যাডাম, যদি কিছু না মনে করেন তাহলে আমি কি আপনাদের ছাত্র ছাত্রী ভাবতে পারি? আমি এটি কেন বলছি, দেখুন, সামনে যখন আমরা কিছু দেখি সেটা আমাদেরকে বোঝাতে অনেকটা সুবিধা হয়। তাই আপনি যদি তাদেরকে একজন শুধুমাত্র শিক্ষকই ভাবেন বা যদি ভাবেন যে তারা আমার শুধুমাত্র ইন্টারভিউ নিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি খুব একটা কমফোর্টেবল ফিল করবেন না, একটা অস্বস্তি আপনার মধ্যে বোধ হবে। সেই অস্বস্তিটা কাটানোর জন্য আপনাকে তাদের কাছেই পারমিশন নিয়ে ফেলতে হবে যে আমি আপনাদেরকে ছাত্রছাত্রী ভাবছি। তাহলে আপনার যে পড়ানোর যে জায়গাটা সেটা আরও অনেকটা স্বাধীনতা পাবেন। এবং শুধু তাই নয়, তাদেরকেই ছাত্রছাত্রী ভাববেন তাই নয়, আপনাকে কিছু কাল্পনিক ছাত্র এবং ছাত্রী তৈরি করে ফেলতে হবে। আপনার যখন পড়াবেন সেই পড়ানোর সময় আপনার চোখ যাতে মনে হয় যে অনেকটা ক্ষেত্র জুড়ে রয়েছে। এবং এই পারমিশন যখন আপনি পাবেন, স্যার ম্যাডাম যখন বলবেন হ্যাঁ অবশ্যই আমাদেরকে ভাবতে পারেন, তারপরেই তাদেরকে আপনি একটা ধন্যবাদ জ্ঞাপন করবেন। এই পরেই কিন্তু আমাদের শুরু হয়ে যাবে যে ডেমো ক্লাসটা, যেটা আপনি ইতিমধ্যে তাদের সামনে দেবেন, প্রেজেন্টেশন করবেন। এবার আপনি যখন শুরু করবেন তখন এইভাবে শুরু করবেন, আপনার কাছে কিন্তু সেটা প্রথম দিন, কারণ আপনাকে তো একবারই ইন্টারভিউ বোর্ডে ডাকা হয়েছে, ডাক পেয়েছেন একবারই জন্যই, আপনি তো গতদিন আসেননি। তাহলে আমি যখন পড়াবো তখন এমনভাবে পড়াবো যেন মনে হয় যে তাদেরকে আমি গতদিনও পড়িয়েছিলাম। তাই সেই ক্ষেত্রে আপনি কি বলবেন, গত ক্লাসে আমরা শিখেছিলাম কিভাবে উপনিবেশিক শাসন ভারতবর্ষে শুরু হয়েছিল, সেই শাসনের একটি গুরুত্বপূর্ণ রূপ ছিল রেল ব্যবস্থা। এই যে আমি উল্লেখ করলাম যে গত ক্লাসে আমরা শিখেছিলাম, তার মানে হচ্ছে যে আপনি কিন্তু তাদেরকেও কিন্তু গত ক্লাসে পড়িয়েছিলেন। যদি আপনি হঠাৎ বলেন আজ আমরা শিখব কিভাবে উপনিবেশিক, তার মানে হলো যে এখানে একটা প্রভাব বিস্তার কিন্তু করতে পারলেন তাদের উপর। এই ভুলটা কিন্তু কখনোই করবেন না। যখনই পড়াতে যাবেন, যে কোনো ইন্টারভিউ দেন, আপনি SLST interview দেন বা সেটা CSC interview হোক বা যে কোনো স্কুলেই হোক কলেজেই হোক, এটা কিন্তু আপনি অবশ্যই ব্যবহার করবেন যে গত ক্লাসে আমরা শিখেছিলাম। তার মানে হচ্ছে কি, আপনি একটা টাচ চাপে রাখলেন ছাত্রছাত্রীদেরকে। এই যে রেল ব্যবস্থা নিয়ে আলোচনা করছি, কিন্তু রেল ব্যবস্থা আলোচনার শুরু হবার আগেই আমরা হঠাৎ করে কিন্তু রেল ব্যবস্থা বা কারণের কিন্তু প্রবেশ করব না।
তাহলে কি বলবো, তার আগে কিন্তু আমরা উল্লেখ করব যে কাল্পনিক ছাত্র এবং ছাত্রীদেরকে আমি তৈরি করেছি কল্পনার মধ্যে, তাদের মধ্য থেকে আমি একজন ছাত্র এবং একজন ছাত্রী ডান দিকে একবার তাকিয়ে বাম দিকে একবার তাকিয়ে উল্লেখ করব। তখনও পর্যন্ত আমি কিন্তু বোর্ডে কিন্তু যাইনি, কিন্তু বোর্ডে সাধারণত যে লেখাগুলো লেখা হয়েছে সেগুলো আছে, তারিখ আছে, শ্রেণী আছে, আমার বিষয় আছে, কিন্তু পাঠ কি দেবো আজকে সেটা কিন্তু আমি তখনও পর্যন্ত লিখিনি। আমি কিন্তু এবার যেটা করব, যে কাল্পনিক ছাত্রছাত্রীদেরকে আমি তৈরি করেছি ডান দিকে এবং বাম দিকে, তার মধ্য থেকে আমি একজনের নাম উল্লেখ করলাম রাম, বা অন্য বাম দিকে একজন ছাত্রীকে আমি নাম ধরে ডাকলাম, তাদেরকে আমি জিজ্ঞেস করলাম একজনকে। প্রথমে আমি সবার জন্য কোশ্চেনটা ছাড়বো বা আমি বলবো যে আচ্ছা আমরা যে আজকে রেলের কথা বলছি, আচ্ছা তোমরা কি রেল দেখেছো, বা তোমরা কি স্টেশন দেখেছো, তোমরা কি ট্রেন দেখেছো? এইভাবে যখন আমি কোশ্চেন তাদেরকে বলবো তারা হয় উত্তর দেবে হ্যাঁ বা না, কিন্তু আমি নিজে নিজেই সেই উত্তরটা নেবো কিন্তু, কারণ এরা কিন্তু সবাই কিন্তু কাল্পনিক ছাত্র বা ছাত্রী। আচ্ছা তুমি দেখোনি, আচ্ছা বসো। অপর একজন আমি মহিলা বা কোনো একজন মেয়েকে জিজ্ঞেস করলাম, একজন ছাত্রীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি বলো তো তুমি কি ট্রেন দেখেছো? সে উত্তর দিয়েছে, কাল্পনিকভাবে আমি নিচ্ছি, হ্যাঁ দেখেছি। আচ্ছা বাহ খুব ভালো, বসো। তারপর কিন্তু আমরা বলবো তাহলে আজকে আমাদের যে পাঠ বিষয় বা পাঠদানের বিষয়, এটি বলতে বলতে আমরা কিন্তু তখন লিখতে শুরু করব। খুব স্পিডেও না এবং খুব আস্তেও না, মাঝামাঝিভাবে লিখব এবং লেখাগুলো যাতে খুব স্পষ্ট হয় এবং খুব সুন্দর যাতে হয়। মোটামুটি সবার হাতে লেখা যে সুন্দর বা খুব একটা যে ভালো তা কিন্তু নয়, কিন্তু চেষ্টা করব লেখাগুলোর সময় যাতে খুব স্পষ্ট হয়, লেখাগুলো যাতে ঠিকঠাক থাকে, খুব একবারে ছোটো ছোটো না হয়ে যায়। কারণ আমাকে এটা খেয়াল রাখতে হবে যে আমার এই লেখাটা কিন্তু একদম কিন্তু শেষ বেঞ্চের ছাত্র বা ছাত্রী সেও যাতে দেখতে পারে বা দেখতে পায়, তাকে যাতে জিজ্ঞেস করতে না হয় যে স্যার কী লিখছেন বোর্ডে। এই দিকগুলো আমাকে খেয়াল রাখতে হবে। তাহলে আমি কি বললাম, বলতে বলতে মুখে বলছি আমি উপনিবেশিক ভারতে রেলপথে বিস্তারের কারণ, এইটা কিন্তু আমি মুখে বলতে বলতে আমি কিন্তু বোর্ডে লিখে ফেললাম। তার মানে কি? তার মানে হচ্ছে আমি একদিকে ভিজুয়াল করাচ্ছি তাদেরকে, ছাত্রছাত্রীদেরকে, তাদেরকে ভিজুয়াল করালাম আর অডিও দিলাম, অর্থাৎ তাদেরকে বলাও হলো, তারা শুনছে এবং দেখছে, তাহলে দুটি কাজ হলো। কিন্তু এই লেখার সময় কিন্তু একটা জিনিস রাখতে হবে, আমার লিখতে লিখতে ধরুন আপনি কল্পনা করুন আপনি বোর্ডে লিখছেন, তাহলে বোর্ডে লেখার সময় কিন্তু আপনার যে ডান হাতে যখন আপনি লিখছেন তখন অবশ্যই কিন্তু একটা চোখ কিছুটা পরিমাণ, ডান চোখটা কিছুটা পরিমাণ কিন্তু আপনার বাম চোখটা যেমন সম্পূর্ণভাবে বোর্ডের দিকেই তাকিয়ে থাকবে, ডান চোখের কিছুটা অংশ যাতে আপনার ছাত্রছাত্রীদেরকে যেন দেখতে পায়, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ এগুলো হচ্ছে ছোটো ছোটো জিনিস, পড়াবে তো সবাই, সবাই তো আমি প্রথমেই বলেছি graduation, masters, NET, SET qualify করে এসেছে, তাহলে এটা কি পড়াতে পারবে না? সবাই পারবে। উপনিবেশিক ভারত রেলপথের বিস্তারের কারণ সবাই জানে, কিন্তু যেগুলো জানে না সেগুলো হচ্ছে এই জিনিসগুলোকে, আমাদের ছোটো ছোটো জিনিসগুলোকে খেয়াল রাখতে হবে। কারণ এই জিনিসগুলোকেই আপনাকে এগিয়ে রাখবে, আর কোনো কিছু এগিয়ে রাখবে না। আপনি কতটা কেয়ারফুলভাবে একটা ক্লাসরুমকে আপনি দেখছেন সেটা, এবং সেটা লেখা হয়ে যাওয়ার পর আপনি এবার সেই বোর্ড থেকে একটু হলে সরে আসলেন। এরপর আপনি যেটা কাজ করবেন যে তাদের সঙ্গে একটু গল্প করবেন। অর্থাৎ কি গল্প করবেন? এই রেলপথের বিস্তার নিয়ে গল্প করবেন। কারণ আমাদের টপিক যেহেতু রেলপথের বিস্তারের কারণ, সেই নিয়ে গল্প করতে হবে। কি গল্প করব? তাদেরকে ভূমিকা, আমি তো ভূমিকা লিখবো না, আমি বোর্ডের মধ্যে তো ভূমিকা লিখবো না, তাদেরকে আমি বলবো যে আচ্ছা এই রেলপথ বিস্তার হচ্ছে, এটা কেন প্রয়োজন ছিল, এটার লক্ষ্যটা কী ছিল, তাহলে সেই দিকে আমি প্রথমে যাব। তখন আমি বলবো যে একদম সহজ সরল ভাষায়, কিন্তু আমি এখানে যেটা দিয়েছি সেই ভাষায় যে বলতে হবে তা কিন্তু নয়, সহজ সরল ভাষার মধ্যে 3-4 লাইন মধ্যে আমাকে তাকে জানিয়ে দিতে হবে বিষয়টা, যে ব্রিটিশরা যখন ভারতে এসেছে তাদের বিভিন্ন যে মালপত্র, বিভিন্ন কাঁচামাল, কাঁচামাল বলতে আপনাকে খুব খুব সহজে বুঝিয়ে দিতে হবে। যেমন ধরো পাট, এই যে আজকে ধরো তোমাদের এই অঞ্চলে পাটের চাষ হয় যদি হয়, বা ধরো মুর্শিদাবাদ এলাকায় যে পাটের চাষ হয় সেই পাটগুলি হচ্ছে কাঁচামাল, এবং সেগুলোকে নিয়ে গিয়ে বিভিন্নভাবে কারখানায় সেগুলোকে নতুনভাবে তৈরি করা হয়। এবং ধরো এই ধরো তুমি আজকে ধরো এই কীভাবে বর্ধমান থেকে কলকাতা যাবে, বা কলকাতা থেকে তুমি ধরো মুম্বাই যাবে, খুব সহজেই মানুষ আজকে খুব সহজেই এবং খুব কম সময়ের মধ্যে, কম কম খরচের মধ্যে কীভাবে যাতায়াত করছে, সেই জন্য কিন্তু রেলপথগুলো কিন্তু তৈরি হয়েছিল। তার প্রথমে আমাদেরকে তাদের জানিয়ে দিতে হবে যে রেলপথ কেন তৈরি হয়েছে সেটা আমরা পরে আসছি, কিন্তু রেলপথের লক্ষ্যটা কী ছিল। রেলপথ মানুষকে একদিক ভালো দিক যেমন দিয়েছে, খারাপ দিকও দিয়েছে। তাহলে সেটা কিন্তু আমি মোটামুটি একটা গল্পের মধ্যে তাদের বললাম। এবার আমি বোর্ড ওয়ার্কে যাব। বোর্ড ওয়ার্কে গিয়েই তাদের বলবো, তাহলে আচ্ছা বলো তো প্রথম রেলপথ কখন শুরু হচ্ছে ভারতবর্ষে? বলতে বলতেই তাদেরকে আমি জিজ্ঞেস করছি প্রথম রেলপথ শুরু হচ্ছে, আমি তখন বোর্ড ওয়ার্ক করছি 1853। এই 1853 যখন আমি লিখবো অবশ্যই চেষ্টা করবো বাংলা ভাষায় লেখায়, 1853 আমি এইভাবেই লিখবো সংখ্যাগুলোকে, 1853 সাল, তাহলে আমি লিখে ফেললাম। কিন্তু আরেকটা কথা আমি বলে ফেলি, যেহেতু বাম দিক এবং ডান দিকে আমাদের ক্লাস, তারপর শ্রেণী, তারপর সাধারণত আমাদের তারিখ এগুলো রয়েছে, এবং ডান দিকের ক্ষেত্রে আমাদের বিভিন্ন পাঠের একক রয়েছে, কিন্তু মাঝের অংশটা কিন্তু আমাদের ছেড়ে রাখতে হবে। কারণ যে সেন্ট্রাল যেটা পার্ট রয়েছে, অর্থাৎ মাঝের যে অংশটা রয়েছে, ওই মাঝের অংশতে কিন্তু আমরা বোর্ড ওয়ার্কটা করব, মানে আমরা কী কী পড়াচ্ছি সেই বিষয়টা কিন্তু লিখব। এখানে কিছু বিষয় খেয়াল রাখতে হবে।
বিষয়টা হচ্ছে যে যখন আমরা লিখব, লেখাটা যাতে একদম আমি প্রথমে বলেছিলাম স্পষ্ট হবে, খুব ছোট হবে না। আবার যাতে দেখতে হবে যেন বেঞ্চের একেবারে শেষে বসে থাকা ছাত্রছাত্রীটি যাতে দেখতে পায়। আরেকটা বিষয় হচ্ছে লেখাগুলো যাতে একটার সঙ্গে আরেকটা যুক্ত না হয়ে যায়, অর্থাৎ দেখতে যাতে খারাপ না লাগে। আর যখন লিখবো ধাপে ধাপে লেখার চেষ্টা করব। আর নিচের অংশটা, বোর্ডের যে একেবারে নিচের অংশ থাকে না, আমরা অনেকেই দেখেছি, অনেক ক্লাসেই আমরা দেখেছি, অনেক শিক্ষককেও আমরা আমাদের জীবনে দেখেছি যারা কিন্তু কী করেন, নিচে দিকে লেখেন। এই ভুলগুলো কিন্তু করলে কিন্তু হবে না। কারণ বিষয়টা হচ্ছে যখন আমরা নিচে লিখব, একজন একদম বেঞ্চের শেষে বসে থাকা ছাত্রছাত্রীটি তিনি কিন্তু দেখতে পাবেন না, তাকে কিন্তু বারবার উঠতে হতে পারে, বিরক্ত বোধ হতে পারে। কারণ আমাদের এই ক্লাসটি তো শুধুমাত্র বেঞ্চের প্রথম অংশে বসে থাকা ছাত্রছাত্রীদের জন্য নয়, সম্পূর্ণ ক্লাসটা যাতে সঠিকভাবে পরিচালনা হয় সেদিকে আমাদের নজর দিতে হবে। তাই অবশ্যই কিন্তু আমাকে চেষ্টা রাখতে হবে বোর্ডের মাঝের অংশটাকে বেশি করে টার্গেট রাখা। তাই এমন কিছু লিখবো না যাতে সম্পূর্ণ বোর্ডটাই যাতে একটুখানির মধ্যে 1 মিনিটের মধ্যে ভর্তি হয়ে যায়। তাহলে আমাকে মূল মূল পয়েন্টগুলোকে লিখতে হবে, যেগুলো দরকার, যেগুলো আমার কথার মধ্যে, আমি অনেক কিছু কথা বলবো কিন্তু বলার মধ্যে যেগুলো ইম্পর্ট্যান্ট, যেগুলো তাদের জানা উচিত, সেইগুলো আমি লিখবো। তাহলে এবার আমি লিখবো 1853 সাল, এই শব্দটা লিখলাম। তারপরে আমি লিখব বোম্বে থেকে থানে, লেখা আছে দেখুন বোম্বে থেকে থানে, তাহলে বোম্বে হাইফেন থানে এইটা লিখবো। কিন্তু আমি লিখবো না যে 1853 সালে ভারতবর্ষে প্রথম রেলপথ চালু হয়েছিল বোম্বে থেকে থানে, এই থেকে শব্দটাও কিন্তু আমি লিখবো না, কারণ আমি হাইফেন দেবো, কারণ আমার সময় কম প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে যে দেখতেও ভালো লাগবে, তৃতীয়ত হচ্ছে যে তাদের কাছে মূল পয়েন্টটা আমার পৌঁছানো দরকার। তার পাশে আমি লিখব 34 বা 34 কিলোমিটার। তাহলে এই যে তিনটি শব্দ আমি লিখলাম, 1853, বোম্বে থেকে থানে, 34 কিলোমিটার, তাহলে আমার সম্পূর্ণ বাক্য লেখার কোনো প্রয়োজন নেই, লেখা উচিত নয়, কারণ তাদের কাছে কিন্তু এটা কিন্তু আমি বোঝাচ্ছি, আমি বোর্ড ওয়ার্কের মূল মূল পয়েন্টগুলোকে তুলে ধরবো। তাহলে এটা কিন্তু হয়ে গেল যে তাহলে প্রথম পদক্ষেপ নেওয়া হয়েছিল এরকমভাবে। এবার আমাদের যেটা মূল আজকে যে টপিক যেটা, সেটা হচ্ছে কি রেলপথ বিস্তারের কারণ। তাদেরকে আমি কিন্তু প্রশ্ন করবো, আচ্ছা বলো তো, এই যে তোমরা আজকে এখানে বসে আছো, নিশ্চয়ই একটা কারণে বসে আছো তো নাকি? সব কিছুর জন্যই কিন্তু একটা কারণ আছে, জানো তো। আমি বোঝাচ্ছি কিন্তু তাদেরকে এইভাবে বোঝাবো। আর সবসময় কিন্তু চেষ্টা করতে হবে যখন আপনি বোঝাবেন তখন একটা বোঝানো বিষয়টা যাতে তাদের কাছে একটা গল্প মনে হয় এবং মনে হয় যেন বাস্তব পরিস্থিতির সঙ্গে বোঝাবেন। কারণ ইতিহাস মানেই তো অতীতে ঘটে যাওয়া জিনিস, তাহলে অতীতের সঙ্গে তাকে বর্তমানের সঙ্গে একটা লিঙ্ক করার চেষ্টা করতে হবে। তখন আপনি তাদেরকে প্রশ্ন করবেন, আচ্ছা তুমি যে আজকে স্কুল এসেছো, কেন এসেছো? তাহলে এটা নিশ্চয়ই একটা কারণ আছে। তাহলে আমরা জানি যে কোনো একটা কর্ম যখন হয় সেটা একটা কারণ থাকে। তাহলে তোমরা স্কুলে এসেছো, কেন এসেছো? বিভিন্ন কারণ হতে পারে। তুমি পড়ার জন্য এসেছো, তুমি বন্ধুদের সঙ্গে একসঙ্গে মিলেমিশে থাকবে বলে এসেছো, হয়তো তোমার বিষয়টি পড়তে ভালো লাগে তার জন্য এসেছো, বা তোমার বাবা মা তোমাকে জোর করে স্কুলে তোমাকে পৌঁছে দিয়েছে তার জন্য এসেছো। তাহলে একটা কাজের জন্য বিভিন্ন রকম কারণ থাকতে পারে। ঠিক সেই রকমই এই রেলপথ বিস্তার হচ্ছে তার জন্য যে একটা মাত্রই কারণ থাকবে তা কিন্তু নয়। আমি তখন বোঝাচ্ছি, কিন্তু তখনও কিন্তু আমি মূল পাঠে কিন্তু প্রবেশ করিনি। তাহলে এই রেলপথ বিস্তারের বিভিন্ন কারণ হতে পারে। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে এই রেলপথ বিস্তারের কারণগুলো কি নিজেদের মতো করে? তখন আপনি কাল্পনিক সেই ছাত্রছাত্রীদের কাছে কিন্তু উত্তর নিচ্ছেন যে তারা পারলো না, বা কেউ কেউ পারলো, ধরে নিলাম, ধরা গেল কেউ পারলো না, তখন আপনি কিন্তু এক এক করে পয়েন্ট লিখবেন। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে বলছি, দেখো বোর্ডের দিকে ঠিক করে তাকিয়ে থাকো, অর্থনৈতিক কারণ লিখছেন আপনি কিন্তু এক একটা পয়েন্ট দিচ্ছেন। এবং হ্যাঁ, এই পয়েন্টগুলো যখন দেবেন, অর্থনৈতিক কারণ যখন লিখছেন, তখন আপনি অবশ্যই কিন্তু একটা বুলেট ব্যবহার করবেন। আমরা যেমন বিভিন্ন নোটস তৈরি করতে গিয়ে বুলেট ব্যবহার করি না, সেরকম আপনি ছোটো ছোটো বুলেট ব্যবহার করুন। তার মানে কি, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু মূল বিষয়। তাহলে কিন্তু যে ছাত্রছাত্রী তিনি দেখছেন তাদের দেখার মধ্যে একটা কিন্তু বেশ আকর্ষণীয় বোধ হবে এবং আপনারও বোর্ড ওয়ার্কটা কিন্তু বেশ একটা আকর্ষণীয় এবং আদর্শ বোর্ড ওয়ার্ক হয়ে উঠবে। অর্থনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ লিখলেন, ঠিক ওই একইভাবে মূল মূল পয়েন্টগুলো লিখতে হবে, কিন্তু বেশি লিখলে হবে না কিন্তু। তাহলে কাঁচামাল হাইফেন ইংল্যান্ড রপ্তানি বৃদ্ধি, এইভাবে লিখতে হবে। বাণিজ্যিক স্বার্থ, বিশেষ করে চা, তুলো, ইস্পাতের পরিবহন সহজ, এগুলোকে আপনাকে তখন কী করতে হবে, ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, কাঁচামাল বলতে তোমরা কী বোঝো? আমি একটু আগে বলেছিলাম যে ধরো আমাদের দেশে যেগুলো উৎপন্ন হচ্ছে, নীল হতে পারে, আখ হতে পারে, পাট হতে পারে, এইগুলোকে কী করছে যাতে পরিবহন করা যেতে পারে কোথায়, ইংল্যান্ডে। ইংল্যান্ডে তারা নিয়ে গিয়ে সেগুলোকে প্রচুর দামে বিক্রি করে তারা প্রচুর পরিমাণে অর্থ লাভ করবে। এই ধরনের বিষয়গুলো আমি তখন বোঝাচ্ছি ওদেরকে, কিন্তু বোর্ড ওয়ার্কের মধ্যে থাকবে কি সামান্য কিছু শব্দ। তাহলে এইভাবে কিন্তু আমরা তাকে রাজনৈতিক কারণটা বোঝাবো, তাকে প্রযুক্তিগত কারণ বোঝাবো। সমস্ত কারণ বোঝানোর দরকার নেই, কারণ আমাকে এখানে সেরকম সময় দেবে না ইন্টারভিউ বোর্ডে, খুব হলে আমাকে 5 মিনিট বা 10 মিনিট সময় দেবে। তা 10 মিনিটের মধ্যে আমাকে খুব বড় যে একটা চ্যাপ্টার যে পড়াতে হবে তা কিন্তু নয়। আমি তাকে 4টে বা 5টা পয়েন্ট থাকলে আমি তাকে দুটো কারণ পয়েন্ট বুঝিয়ে তাকে শেষ করবো, কারণ আমাকে বিষয়টা শেষ করতে হবে। তখন বলবো যে দেখো অর্থনৈতিক কারণ আছে, রাজনৈতিক কারণ আছে, দুটি বুঝিয়ে দিলাম। তারপর বলবো যে আরও অনেক কারণ আছে, সমস্ত কারণের মধ্যে আমরা আজকে ডিসকাস করছি না, কারণ আমাদের হাতে সময় কম। এই সময়টা বলে দেবো, এই শব্দটা আমরা কিন্তু উল্লেখ করে দেবো, তাহলে কিন্তু যারা ইন্টারভিউ বোর্ডে যারা বসে রয়েছেন তারা কিন্তু আপনার সম্পর্কে একটা ধারণা ঠিক রাখবেন। তারপরেই তাহলে আমরা যে কথাটা শেষে বলতে পারি একটা উপসংহার টানবো, যে তাহলে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে পারি সেটা হচ্ছে যে এটা কিন্তু তখন বোর্ড ওয়ার্কের মধ্যে নয়, তখন ছাত্র ছাত্রীদেরকে তাকিয়ে তাকিয়ে এবং তাকানো বিষয়টা যেরকম হবে, আপনার চোখের যে কাজ যেরকম হবে সেটা হচ্ছে যে একদিকে কিন্তু তাকিয়ে থাকবেন না, এবং অনেকে তাকাতে গিয়েও কিন্তু ভুলে যায়, যেটা আমি দেখেছি বা অনেকেই এরকম হয়। সেটা হচ্ছে যে চোখের দিকে তাকালেই ভুলে যায়। চোখের দিকে তাকাবেন না, আপনি চেষ্টা করবেন কোনো একজন ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন কপালের দিকে তাকাবেন, চুলের দিকে তাকাবেন, মাথার দিকে তাকাবেন, মাথার যে চুলের দিকে সেখানে তাকাবেন। কেন বলছি বলুন তো? কারণ বিষয় হচ্ছে যে আপনি চোখে চোখ রাখলেই কিন্তু আমাদের হয়, অনেকেরই হয়, চোখে চোখ রাখলেই কিন্তু যেন সব ভুলে যায়। আর আপনি যখন তাদের এমনভাবে তাকাবেন চোখে চোখ মনে হবে না, কিন্তু তাদের মনে হবে যে হ্যাঁ ব্যক্তিটা চোখে চোখ রেখে কথা বলছে। আপনি তাদের কপালের দিকে তাকাবেন বা মাথার দিকে তাকাবেন, তাহলে বিষয়টা হচ্ছে উনি কিন্তু ভাববেন যে আমার তাকিয়ে আছে, আমার দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছে। তার মানে চোখে চোখে যে কথা বলার যে ওনার যে ভঙ্গি, ওনার যে কনফিডেন্স লেভেল খুব ভালো। তাহলে কিন্তু এটা একটা চালাকি হলো এবং অবশ্যই কিন্তু আপনি ভুলেও কিন্তু গেলেন না। এবং আপনি যখন তাকাবেন শুধুমাত্র একজনের দিকে তাকিয়ে থাকবেন তা কিন্তু নয়, বোর্ডে যারা থাকবেন ইন্টারভিউ বোর্ডে সবার দিকেই তাকানোর চেষ্টা করবেন এবং ডান দিক এবং বাম দিক আমার যারা কাল্পনিক ছাত্রছাত্রী রয়েছে তাদেরকেও তাকিয়ে তাকিয়ে আপনাকে কিন্তু কথা বলতে হবে। কারণ আমি আগে বলেছি যে শুধুমাত্র 3 জন বা 4 জন ইন্টারভিউ বোর্ড অংশগ্রহণ করেছেন তাই নয়, আমার 30 থেকে 40 জন কাল্পনিক ছাত্রছাত্রী আমি আবিষ্কার করেছি এবং তাদের সঙ্গেও আমি কিন্তু ক্লাস নিচ্ছি। তাহলে তাদেরকে যখন আমি উপসংহারে যখন আমি নিয়ে আসবো তখন আমি বলবো যে দেখো অবশ্যই রেল বিস্তার একটা যুগান্তকারী একটা পরিবর্তন অবশ্যই ফেলেছে, সেটা সমাজে হোক অর্থনীতিতে হোক। কিন্তু এই রেলপথের বিস্তার ভারতবর্ষের মানুষের জন্য যতটা না প্রভাব ফেলেছে তার থেকেও বেশি হয়তো ব্রিটিশদের জন্য এটা গড়ে উঠেছিল। তাদের সামরিকভাবে নিরাপত্তা দেওয়া সম্ভব হয়েছে, প্রশাসনিক সুবিধার জন্য এগুলো গড়ে উঠেছিল। এইভাবে আমি কিন্তু ফেললাম, এটা আমার শেষ হলো পয়েন্টটা। কিন্তু বিষয়টা হচ্ছে যে কথাগুলো আমি বলেছিলাম ইতিমধ্যে, যে কোন কোন শব্দগুলো থাকবে, 1853 বোম্বে থেকে থানে, থেকে শব্দটাও থাকবে না, হাইপেন থাকবে এবং 34 কিলোমিটার। অর্থনৈতিক কারণের জন্য কোনগুলো থাকবে, কাঁচামাল ও কৃষিপণ্য দ্রুত রপ্তানি। রাজনৈতিকের জন্য সৈন্য এবং প্রশাসনিক কার্যক্রম দ্রুত স্থানান্তর। তাহলে এই শব্দগুলো শুধুমাত্র আমি কিন্তু রাখবো, এর বেশি শব্দ কিন্তু আমি রাখবো না, কারণ রাখলে কিন্তু আমার যে বোর্ডটা সেটা কিন্তু অনেক শব্দের সমাহার হয়ে যাবে এবং আমি কিন্তু মূল পয়েন্টগুলো খুঁজে পাবো না এবং তখন কিন্তু আমাকে আবার মুছে ফেলতে হবে। এই মুছে ফেলার ব্যাপারটা একটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে সাধারণত আমরা যখন স্কুলে পড়াই বা কলেজে পড়াই তখন এমন শব্দ সেখানে লিখবো না যেন আমাকে বারবার মুছতে না হয়। আমি তাহলে মূল শব্দগুলো লিখে রাখবো, যেগুলো আমি সারসংক্ষেপ করেছি, যেগুলো মূল পয়েন্ট সেগুলো থাকবে। এবং মুছে যদি আমাকে ফেলতে হয় তাহলে সেটা মুছে ফেলার ক্ষেত্রে আমাকে সিস্টেমেটিকভাবে ধাপে ধাপে মুছে ফেলতে হবে। যেটা আমি একদম প্রথমে লিখেছিলাম সেই জায়গাটা আমি মুছবো, কিন্তু একটু আগে 2 মিনিট আগে বা 1 মিনিট আগে যে অংশ লিখেছি সেটা কিন্তু মুছে ফেলা যাবে না, কারণ সেটা তখনও পর্যন্ত একজন ছাত্র বা ছাত্রী তিনি কিন্তু নোট করেননি। কারণ আমাকে মনে রাখতে হবে আমি যে শব্দগুলো লিখছি সেটা শুধুমাত্র আমি বোঝানোর জন্য নয়, একজন ছাত্রছাত্রী তিনি সেগুলোকে লিখবেন, তার নিজের নোট করবেন সেগুলোকে, কারণ মূল পয়েন্ট সেগুলোকে তিনি লিখবেন। তাহলে আমাকে কিন্তু তার দরকার হলে তার পারমিশন নিতে হবে যে আমি কি এগুলো মুছতে পারি বা দরকার নেই। তাই সেক্ষেত্রে আমি ওই বিষয়ে যাবই না, মোছার ব্যাপারে যাবই না। আমি সম্পূর্ণ যে জায়গাটা আমি বেছে নিয়েছি মাঝের অংশটা, সেখানে আমি বিষয়টাকে ধরে রাখার চেষ্টা করব, যাতে আমাকে নতুন করে মুছতে না হয়, নতুন করে লিখতে না হয়। এটা হচ্ছে বিষয়, কারণ ওটা কিন্তু তাহলে আদর্শ কিন্তু থাকবে না। এরপর আমি যে কিছু শব্দ বলবো যেটা টিপস হিসাবে দিচ্ছি, মানে সারসংক্ষেপ যেটা আমি বলবো, এই যে সম্পূর্ণ যে আমি কথাগুলো বললাম এর একটাই সারসংক্ষেপ দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে টিপস হিসাবে আপনাদেরকে বারবার বলছি। সেটা হচ্ছে বোর্ডে লেখার সময় ছোট শব্দ বুলেট ব্যবহার করবেন। বোর্ড লেখার সময় কখনোই কিন্তু বড় শব্দে যাবেন না, তাতে আপনার সময় যাবে, আপনার যে বলার এবং আপনার যে আপনি অবশ্যই তাদের উপর প্রভাব বিস্তার করতে পারবেন না। যে ইন্টারভিউ বোর্ডে যে সকল ইন্টারভিউয়ার বোর্ডে যারা থাকবেন তাদের প্রতি আপনার একটা কিন্তু ভালো মনোভাব কিন্তু গড়ে উঠবে না। আর তারিখ আর শহরের নাম স্পষ্টভাবে হাইলাইট করবেন। আমি একটু আগে যেটা বললাম 1853 বা বোম্বে থেকে থানে, এগুলোকে আমাকে স্পষ্টভাবে দিতে হবে, কারণ আমার লেকচারের বা আমি যে পড়াচ্ছি তার মূল বিষয় হচ্ছে সেটা। তাই এই জিনিসগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। এই ছোট ছোট জিনিসগুলো দিয়েই কিন্তু আপনি একজন ভালোভাবে কিন্তু পারফেক্ট একজন ক্যান্ডিডেট হতে পারবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কিছু টপিক নিয়ে, যেগুলো আমরা প্রতিদিন আপনাদেরকে একটু একটু করে অভ্যাস করে তুলব। আর একটা আপনাদের জন্য পরামর্শ থাকবে, সেটা হচ্ছে যে এগুলো কিন্তু আপনারা নিজেরাই কিন্তু একটু হলেও প্রিপারেশন করুন আর বাড়িতে প্রস্তুতি করতে থাকুন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।